আজকে আমরা দেখাবো অক্টাল থেকে কিভাবে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হয়। অক্টাল থেকে ডিরেক্ট হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায় না, অক্টাল থেকে প্রথমে বাইনারিতে নিতে হয়। তাহলে অক্টালটাকে যদি আমি বাইনারিতে নিই তাহলে আমার সূত্র হচ্ছে ওয়ান টু ফোর। তাহলে ফোরের ক্ষেত্রে চারে আর দুইয়ে ছয়, ছয়ের ক্ষেত্রে চার আর দুয়ে ছয়, তার মানে ওয়ান ওয়ান জিরো, তার মানে হচ্ছে ওয়ান ওয়ান জিরো। টু এর ক্ষেত্রে one zero sorry zero one zero, তার মানে হচ্ছে জিরো ওয়ান জিরো। থ্রির ক্ষেত্রে দুই একে তিন, তার মানে zero one one zero one one. সেভেনের ক্ষেত্রে হচ্ছে চারে দুইয়ে ছয়, ছয় একে সাত, তার মানে তিনটা one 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 one. তাহলে এটাকে আমরা, এটা হচ্ছে বাইনারিতে রূপান্তর হইল। তারপর এই বাইনারি থেকে আমরা এখন হেক্সাডেসিমেলে রূপান্তর করবো, চার গড় করে নেব। তার মানে হচ্ছে জিরো ওয়ান ওয়ান জিরো, তারপর হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, তারপর হচ্ছে জিরো ওয়ান ওয়ান ওয়ান। তারপর এটাকে যদি আমরা হেক্সাডেসিমেলের সূত্র হচ্ছে ওয়ান টু ফোর এইট, তাহলে হচ্ছে জিরো ওয়ান ওয়ান জিরো, তার মানে হচ্ছে চারে দুয়ে ছয়, তারপর হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান, তার মানে হচ্ছে চার, চারে আর আটে বারো, বারো একে তেরো, তেরো মানে হচ্ছে এ মানে হচ্ছে আমরা জানি দশ, বি মানে হচ্ছে এগারো, সি মানে হচ্ছে বারো, ডি মানে হচ্ছে তেরো, তার মানে হচ্ছে এটা হচ্ছে তেরো হবে, তার মানে তেরো, তেরো মানে হচ্ছে বি। তারপর হচ্ছে ওয়ান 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 জিরো, তার মানে হচ্ছে চার আর আটে বারো, বারো দুই চোদ্দো, ডি চোদ্দো নম্বরটা হচ্ছে ই, তার মানে হচ্ছে ই। তাহলে এটা সেভেন থ্রি টু সিক্স অক্টালে হেক্সাডেসিমেলে রূপান্তর করলে আমার আনসার হবে ই ডি সিক্স, এটা হচ্ছে হেক্সাডেসিমেল।